হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই, সরি, ইসলাম, কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ ভালো ভালো, না আমি ভালো আছি, না দেশের খবর ভালো। হ্যাঁ ওই কাশেম চাচা কই? একটু দেবেন? জি আচ্ছা আচ্ছা। হ্যাঁ চাচা, ওই যে কুদ্দুস ভাই, আচ্ছা তুমি বাইরে, আচ্ছা ঠিক আছে, মোবাইলটা নিয়ে যেতে পারতা। হুম আচ্ছা, তুমি তো ওই পাঁচশো এক নম্বর রুমেই আছো না? আচ্ছা আচ্ছা, ওই আমগো নারায়ণগঞ্জের পাঁচশো এক নম্বর রুম আর সৌদি আরবের পাঁচশো এক নম্বর রুমের মধ্যে পার্থক্য কি? ও ওখানে সারাক্ষণ এসি চলে? ওরে বাবা রে, না না ঠিক আছে ঠিক আছে, আরাম বেশি। আচ্ছা যাক, ওই যে তোমার কিছু মজার কথা কমবো, একটা হইলো আমাদের সেনা প্রধানকে নিয়ে কথা কমবো, আর একটা হইলো এগুলো জানো নি না কিছু কিছু, আচ্ছা আমি পুরোটা ব্যাখ্যা করুন তোমাদের। হ্যাঁ, আরেকটা হইলো আমাদের আসিফ নজরুল স্যারের নিয়ে কিছু কথা কমবো, আরেকটা হইলো আমাদের ওই যে প্রবাসী সরকার, না বিদেশি সরকার, এটারও ব্যাখ্যা, হ্যাঁ এটা খুব রসালো রসালো, তোমরা শোনাবো। আচ্ছা প্রথমে কই আমাদের ওই যে প্রধান উপদেষ্টার নেতৃত্বে তো হাই প্রোফাইল একটা মিটিং হয়ে গেছে গতকাল। হ্যাঁ ওই যে প্রতিরক্ষা উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, সেনাপ্রধান, তিন বাহিনীর প্রধান, হ্যাঁ পুলিশের প্রধান, এরা সবাই আছিল। কি আলাপ হয়েছে এটা বুঝি না, কিন্তু মানে কিছু একটা মনে ঘটতে যাইতেছে। তোমার আর একটা কথা কই, ওই যে সেনা প্রধানের যে দরবার হওয়ার কথা ছিল, হ্যাঁ এটা তো হয় না গতকাল, কইসা আগামীকাল হইব। আগামীকাল না হওয়ার সম্ভাবনা, আশঙ্কা বেশি হইব না, মানে ওই সেনা প্রধানকে বরখাস্ত করতে চায়। হ্যাঁ বরখাস্ত করে ফেলালে না, আমি না, কেউ শুনতেছে না, কেউ শুনতেছে না, আস্তে আস্তে কইতেছে। তুমি আবার কুদ্দুস ভাইরে কইও না, আগাম কথা কইও না। মানে সেনা প্রধানকে বরখাস্ত করতে পারলে এরা বাঁচে, হুম তাহলে ওই জায়গা জমি বিক্রি হইয়া দেখব। এর মধ্যে নাকি কিছু অংশ বিক্রি করে দিছে। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো, ওই ইউনূস সাহেব কইছে না, বুদ্ধি থাকলে টাকা আসে, টাকার অভাব হয় না, ওনার বুদ্ধি আছে। হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই কইছো, উনি ওই বাংলাদেশের কিছু জায়গা জমি বিক্রি করিও দিছে। হ্যাঁ অনেকে কইতেছে টাকা ক্যাশ করে ফেলাইছে, এগুলো ক্ষুদ্র ঋণে কাজে লাগাইবে আর কি। হ্যাঁ হ্যাঁ যাক, এই কথা কইয়া লাভ না, সেনাপ্রধান থাকুক, সেনাপ্রধানের প্রতি মানুষের সমর্থন আছে। সেনাপ্রধান যদি ক্ষমতাটা নিয়ে একটা নির্বাচন দিয়ে দেয়, হ্যাঁ এটা দেশের জন্য। না না এখন ওনারই ক্ষমতা থাকে কি না এটাই তো কথা। হুম আচ্ছা চাচা, ওই মজার কথা যেটা কই, আমগো দেশে যে সরকার হয়েছে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এটা সবাই কয় প্রবাসী সরকার, আবার কেউ কেউ বিদেশি সরকার। কি কেমনে মানে কেমনে মানে কি ওই যে উপদেষ্টারা বা আরো বড় বড় কর্মকর্তারা যারা আছে এরা সবাই তো বিদেশি, বিদেশি পাসপোর্ট আলা। হ্যাঁ হ্যাঁ, বিদেশ তো নাই ক্ষমতায় বসি না, ইউনূস সাহেবরা সবাই, এটা তো তুমি জানো চাচা। হ্যাঁ, ওহন কেউ কেউ মজা করে কয় এটা প্রবাসী সরকার, একাত্তর সালে প্রবাসী সরকার হয়েছিল না দেশের বাইরে, কিন্তু এটা দেশের ভিতরে প্রবাসী সরকার, এরা বিদেশ তো নাই ক্ষমতায় বয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মজার না, প্রবাসী সরকার, প্রবাসী সরকার, কি সুন্দর, হ্যাঁ, সবাই বিদেশি। হ্যাঁ, আর আরেকটা মজার বিষয় হলো ওই যে আমাদের আইন উপদেষ্টা আছে না আসিফ নজরুল সাহেব, আসিফ নজরুল সাহেব তো গত পনেরো বছর যাবৎ কইতেছে, কইছিল যে কোনোদিন যদি দেখতাম মন্ত্রী মিনিস্টাররা বাসে চলে তাহলে খুব ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ, ওই যে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী মিনিস্টারদেরকে উনি বারবার টকশোতে কইতো, হ্যাঁ, যে মন্ত্রী মিনিস্টাররা যদি বাসে চড়তো, জনগণের সাথে মিশে যেত, খুব ভালো লাগতো, এই দৃশ্য আমরা কবে দেখতে পাবো। হুম হুম, এখন উনি তো এই কথা কইছে, এখন উনি প্রতিদিন নাকি বাসে চলে। হ্যাঁ, ওই যে আসিফ নজরুল সেই উপদেষ্টা হওয়ার পর উপদেষ্টা হওয়ার পর ওনার বাসার সামনে বাস আছে, পাবলিক বাস, বাস আসে, বাস আসে, আসলে উনি উঠে ওই মানে জনগণ সম্মান করে সামনে সিটে বসতে দেয়। হ্যাঁ, বসলে উনি বাসে করে অফিসে যায়, বাসে করে যে কোনো কাজে কর্মে ঝাঁপাইয়া পড়ে। হ্যাঁ হ্যাঁ, বাসে করে এয়ারপোর্ট যায়। হ্যাঁ, একদম বাস। আরে চাচা তুমি আমারে কি কইছো সেগুলা, উনি বাস ছাড়া এখন চলেই না। না না না, কারণ উনি উনি আগে সরকারের সময় তো কইছে বাসে যদি মন্ত্রীরা চলতো, হ্যাঁ উনি তো এখন উপদেষ্টা, উনি এখন বাস ছাড়া চলেন, ওনার কথা উনি রাখছে। হ্যাঁ, ওই চ্যানেল আইতে টকশোতে গেলে উনি বাসে করে যায়। হ্যাঁ, একদম একদম নিবেদিত চাচা, মানে এইরকম মানুষ আর হয় না। হ্যাঁ, আসিফ নজরুল স্যার ওনার প্যান্ট তো ষোলো বছরের তিনটা প্যান্ট আর জামা নাকি ছিঁড়ে গেছে, তালি টালি দিতেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তো আসিফ নজরুল সাহেবরে জানো, উনি যে কথা বলে, উনি একবার কইছেন আমি যদি একবার মন্ত্রী হইতাম, কেউ আমি যদি একবার মুরগি হইতাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা মন্ত্রী হয়েছে উনি এখন ওই, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চাচা একটা দৃষ্টান্ত হয়ে গেল যে আসিফ নজরুল সাহেব উপদেষ্টা হয়েছে, উনি চার পাঁচটা গাড়ি ব্যবহার করতে পারে, কিন্তু না, হ্যাঁ হ্যাঁ উনি হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছে, উনি বাসে চলে, বাসে সবসময় পাবলিক বাস, শাহবাগ তন গুলিস্তান, গুলিস্তান তো যা হাইটা ওই যে সচিবালয়ে যায়। হ্যাঁ, আবার ওই এই এখন বাসা কোথায় কইতে তো নাগত ইউনিভার্সিটি ক্যাম্পাসে ছিল, এখন মনে মন্ত্রী পাড়া টাড়ায় ওই অন্তন বাসে করি এই যে।
হুম, গুলিস্তান নামে উনি হাইটা ওই ইয়েতে যায়, পার্লামেন্টে যায়, সরি কি পার্লামেন্ট না, এটার নাম কি, হ্যাঁ হ্যাঁ মন্ত্রণালয় যায় আর কি। হ্যাঁ, আর সংসদে তো যাইতে হয় না। আর ওই প্রধান উপদেষ্টা যমুনায় যখন আসে তখন আর বাসে করে ওই যে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, মানে আগে শেরাটন শেরাটন হোটেলে নাইমা ওখান থেকে কদ্দূর হাইটা চলে যায় আর কি। না না, ওনার স্ত্রী সন্তান হেরাও বাসে চলে চাচা, মানে ভীষণ বিনয়ী এই লোকরে, মানে আমরা ছাড়বো না চাচা। না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কথা বলি না। তুমি কুদ্দুস ভাইরে ওই সেনা প্রধানের যে কথাটা কইছি সেটা কইও না, আর বাকিগুলা কইও। তুমি আসিফ নজরুল সাহেবের বিনয়ের কথা কইও, আমরা যে প্রবাসী সরকার আছি সেটা কইও, অসুবিধা নেই। না না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চাচা রাখি, জি আসসালামু আলাইকুম। আসলে তো আসিফ নজরুল সাহেব তো দৃষ্টান্ত স্থাপন করছে। উনি বিগত সরকারের সময় খালি কইছে, আহারে আফসোস করছে আর কি, কোনোদিন যদি দেখতাম মন্ত্রী মিনিস্টাররা বাসে করে চলে, পাবলিক বাসে চলে, কত আনন্দ লাগতো, কত ভালো লাগতো। আর উনি যখন উপদেষ্টা হয়ে গেছে উনি কিন্তু কথা রাখছে। অন শুনছি উনি নাকি প্রত্যেক দিন বাসে শাহবাগ পর্যন্ত হাইটা যায়, হাইটা গুলিস্তান পর্যন্ত বাসে যায়, বাসে যায় আবার হাইটা ওই সচিবালয়ের দিকে আসে। কি বালা না, বাহ, খুব খুব ভালো মানুষ। খুব ওনারা আমরা মন্ত্রী হিসেবে সবসময় দেখতে চাই, উপদেষ্টা হিসেবে সবসময় দেখতে চাই, ওনারা হারাতে চাই না। জি, thank you.